কালীপূজার শব্দবাজির রমনামা কলকাতায় যথেচ্ছ ফেটেছে শব্দবাজি শব্দবাজির রমনামায় নাজে হাল মানুষ Субтитры сделал আলোর উৎসবে এবার আপনাদের নিয়ে যাব তারাপীঠে এবং তারাপীঠে গতকাল থেকে আপনাদের দেখাচ্ছি সন্ধ্যারতি তার আগের দিন ছিল যোগ্য হয় হোমযোগ্য গতকালও হোমযোগ্য হয় এবং সকাল থেকেও প্রচুর মানুষ তারাপীঠ মন্দিরে ভিড় জমিয়েছেন কারণ পুজো দেওয়ার জন্য এবং রীতি মেনেই তারাপীঠে পুজো হচ্ছে এবং তারাপীঠে তারামাকে কালী রূপে পুজো করা হয় এই কালী পুজোতে সরাসরি চলে যাব অক্ষয় তিবার রয়েছে আমার সঙ্গে অক্ষয়ের সঙ্গে কথা বলবো অক্ষয় আমরা গতকাল পর্যন্ত দেখেছিলাম নিশি পুজো সন্ধ্যা আরতি হোমযজ্ঞ হয়েছিল তার আগে সেই সমস্ত ছবি আমাদের দর্শকদের দেখেছি সকাল থেকে আজ সকাল থেকে কি কি নিয়ম রয়েছে পুজোর দেখো তোমশই তোমাকে জানিয়ে রাখি আজকেও কালী পুজোর যে অমাবস্যা তিথি সেই তিথি কিন্তু বিকেল পর্যন্ত থাকবে সেই সুযোগে যারা পুণ্যার্থী গতকাল ভিড়ের জন্য পুজো দিতে পারেননি তারা আজ সকাল থেকেই তারাপীঠ মন্দিরে আসছেন মা তারা দর্শন করছেন তন্ত্রপীঠ এই তারাপীঠে সাধক বামদেব যেমন তন্ত্র সাধনা করে মা তারা সিদ্ধি লাভ পেয়েছিল এবং সেই কারণেই কালী পুজোতে কিন্তু মা তারাকে কালী রূপে পুজো করা হয় এই মুহূর্তে আমাদের সাথে আছে তারাপীঠ মন্দির কমিটির সভাপতি তারময় মুখোপাধ্যায় একটু জেনে নেবো আজকে তো দ্বিতীয় দিনেও দেখা যাচ্ছে যে প্রচুর পুণ্যার্থীদের ভিড় আজকে কি কি নিয়মে পুজো করা হচ্ছে মাকে তারপর হচ্ছে আজকে মূলত ভিড়ের কারণ হচ্ছে কারণ অমাবস্যা এখনো শেষ হয়নি বিকেল চারটা পঁচিশ পর্যন্ত কিন্তু অমাবস্যা আছে তাই কালকে যে মানুষগুলো দর্শন করতে পারেনি তারা কিন্তু আজকে মাকে দর্শন করছে আর তারাপীঠের বিশেষত একটা ইতিহাস আছে কি যে সাধক বামদেব যিনি বামদেব ছিলেন তিনি কি করেছিলেন যে পুজোর রাত্রে এখানকার তারা মাকে পুজো করে তিনি কিন্তু উদয়পুর দেখুরে গিয়েছিলেন কালী মায়ের সাধনা করতে পুজো দিতে সেই চিরাচারিত প্রথা অনুযায়ী আজকে সেবাইত বাড়ির প্রতিটি সদস্য আজকে কিন্তু উদয়পুর দেখুরিয়াতে ভিড় করবে এবং তাদের পারিবারিক পুজো নিয়ে এবং সেখানে সারা দিন কাটিয়ে এবং কেউ অন্ন নেন না আজকের দিনে সারাদিন এবং সেই বিকেলবেলা সন্ধ্যার সময় কিন্তু ফিরে আসে সে প্রথা এখনও চলছে কারণ তখন একটাই শ্মশান ছিল দেখুরিয়া উদয়পুর মুন্ডমায়িতা তারাপীঠ মিলে তাই সেই চলে সমস্ত সেবাইত মাকে প্রণাম করে কিন্তু সব উদয়পুরের উদ্দেশ্যে সব যাত্রা শুরু করেছে আর আজকে যেমন মায়ের মধ্যাহ্ন যেমন ভোগ হয় মধ্যাহ্ন ভোগে মায়ের যা যা ভোগের উপকার সমস্ত কিছু থাকছে আর যেহেতু অমাবস্যা আছে কারণ সারা ভারতবর্ষ থেকে তারাপীঠের লোক এসছে তারা কিন্তু আজকে বলতে পারেন সকাল থেকেই প্রচুর মানুষ ভোর পাঁচটা থেকে প্রচুর মানুষ পুজো দিচ্ছেন এবং এখনও দীর্ঘ লাইন পরে আছে তারাপীঠ দেখো যেমনটা আমরা কথা বললাম যে গতকাল যেমন পুণ্যার্থীদের ঢল নেমেছিল আজকেও সকাল থেকে লক্ষ্য করা যাচ্ছে তারাপীঠ মন্দিরে পুণ্যার্থীদের ভিড় এবং বেলা বাড়ার সাথে সাথে যারা পুণ্যার্থী আসছেন তারা মা এই যে কালী পুজোর দর্শন করে দিচ্ছেন। একেবারেই তোমার মাধ্যমে আমরা আমাদের দর্শকদের সেই ছবি দেখাচ্ছি কারণ বিভিন্ন জায়গার মানুষ তারাপীঠ মন্দিরে রয়েছেন এবং পুজো দেওয়ার লম্বা লাইন আজকেও কারণ এখনো পর্যন্ত অমাবস্যা যেহেতু ছাড়েনি তাই পুজো দিচ্ছেন মানুষজন লম্বা লাইন চোখে পড়ছে এবার আলোর উৎসবে চলে যাব বাগদাতে বাগদা একাদশ ক্লাবের পুজো সাঁত্রিশ বছরে পা দিল এই পুজো থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি হয়েছে মন্ডপ আর এই মণ্ডপে কতটা সারা মিলছে সরাসরি চলে যাব। অনিরুদ্ধ কীর্তনিয়া রয়েছে আমার সঙ্গে অনিরুদ্ধ থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির দেখতে মানুষজন কেমন আসছেন দেখো আমি এখন রয়েছি উত্তর চব্বিশ পরগনার বাগদা একাদশ ক্লাবের পূজা মণ্ডপে এবছর তাদের থিম থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের আদলে তারা এই মণ্ডপ তৈরি করেছে এবং এই মণ্ডপে সুদৃশ্য মণ্ডপ পুরো ফুটিয়ে তোলা হয়েছে হোগলা দিয়ে রীতিমতন হোগলা পাতা দিয়ে কাজ করা হয়েছে এই সুদৃশ্য মণ্ডপ ফুটিয়ে তোলা হয়েছে এবং সাধারণ মানুষ প্রতিদিন এই মণ্ডপে ভিড় জমাচ্ছে পুজোর আগের দিন থেকে রীতিমতন ভিড় জমছে গতকাল রাতে ব্যাপক ভিড় ছিল এই মণ্ডপে এবং আর সকাল থেকেও দেখা যাচ্ছে ধীরে ধীরে দর্শনার্থীরা আসছে তারা মণ্ডপ দর্শন করছে আমি ক্লাব কর্তারা রয়েছে ক্লাব কর্তাদের কাছে যাব যে তারা এই যে মণ্ডপ তৈরি করেছে শ্যামামায়ের আরাধনায় প্রতি হয়েছে তাদের এই মণ্ডপের কেমন সারা মিলছে আপনাদের মণ্ডপে কেমন সারা আমাদের ব্যাপক সারা অর্থাৎ অনিরুদ্ধ বোঝাই যাচ্ছে যে খুব ভালো সারা মিলছে তাদের পুজো এবং সেই পুজোর ছবি আমরা দেখাচ্ছি থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে বাগদা একাদশ ক্লাবের পুজো উত্তর চব্বিশ পরগনা থেকে চলুন ঘুরে আসি আলিপুরদুয়ারে আলিপুরদুয়ার জাংশানে কালীবন্দনা আর এই কালীবন্দনা কারা করেন স্টেশনে যারা টিটি তারা এই কালী পুজোর আয়োজন করেন এবারে তাদের পুজোর থিম স্বাধীনতা আর সেই স্বাধীনতাই ফুটিয়ে তোলা হয়েছে তার সঙ্গে সেই ছবি আপনাদের দেখাচ্ছে আলিপুরদুয়ার জাংশনের কালীবন্দনা আলিপুরদুয়ার জংশনের ছবি দেখাচ্ছি ঘরে বসেই নিউজ এইটিন বাংলায় আপনারা বিভিন্ন জেলার ছবি দেখতে পাচ্ছেন রাজ্য জুড়ে কালীবন্দনা এবং বিভিন্ন সতীপীঠ শক্তিপীঠের ছবি যেমন দেখাচ্ছি বিভিন্ন বারোয়ারি থেকে বনেদিবাড়ির প্রত্যেকটা পুজো আমরা তুলে ধরছি নিউজ এইটিন বাংলায় তাই ঘরে বসেই আপনারা বিভিন্ন জেলার পুজো আপনারা দেখছেন আলিপুরদুয়ারের ছবি দেখছেন জংশনে আলিপুরদুয়ার জংশনের এই মুহূর্তের যে ছবি আপনাদের দেখাচ্ছি কালীবন্দনা স্টেশনে টিটিদের কালী পুজো আর এবার পুজোর থিম স্বাধীনতা সরাসরি চলে যাব রাজকুমার রয়েছে আমার সঙ্গে রাজকুমার স্বাধীনতার মাধ্যমে ঠিক কি বার্তা দিতে চেয়েছেন তারা দেখো তমশ্রী এই যে কালীপুজো এই আলিপুরদুয়ার জেলার এই কালীপুজো কিন্তু একটি অত্যন্ত উল্লেখযোগ্য কালীপুজোর মধ্যে বেশ নাম করা উদ্যোক্তারা এখানে বার্তা দিতে চেয়েছেন যে স্বাধীনতা অর্থাৎ এখানে বিভিন্ন একেবারে যে পাখির যে বাসা আছে তাদেরকে পাখিদেরকে মুক্ত করার যে একটা চিন্তাভাবনা পাখিদের আবদ্ধ করার না চিন্তা ভাবনা এবং পরিবেশ বান্ধব তারা কিন্তু এই যে পুজো মণ্ডপ করেছে সমস্তটাই কিন্তু পরিবেশ বান্ধব বাঁশ কাঠ এবং যে মাটির হাড়ি এই সমস্ত দিয়ে পুজো মণ্ডপ সাজানো হয়েছে মুক্ত স্বাধীনতা এবং স্বাধীন চেতা যে মনোভাবনা সেইটা প্রকাশ করার জন্যই কিন্তু তাদের এই পুজো মণ্ডপ জেলাতে কিন্তু এই পুজো মণ্ডপ বেশ আকর্ষণীয় হয়েছে এবং বেশ সুনাম করেছে দুদিন কিন্তু এই পুজো মণ্ডপে একেবারে সকলের ভিড় উপচে পড়েছে বেশ কালী শক্তির আরাধনা জেলায় জেলায় শক্তিপীঠে ভক্তদের সতীর দেহের বিভিন্ন অংশ বিভিন্ন জায়গায় পড়ে তৈরি হয়েছে পীঠ সব মিলিয়ে একান্নটা রাজ্যের নানা জেলাতেও রয়েছে সতীপীঠ বীরভূমের নলহাটিতে নলাটেশ্বরী মন্দির কথিত আছে এখানে সতীর কণ্ঠ নালী করে কালী এখানে দিন ভর পুজো নানা আয়োজন সারা রাত খোলা গর্ভগৃহের দরজা সতীর কোমরের একটা অংশ পড়েছিল কঙ্কালি তলায় সেই থেকে এখানে সতীকে কঙ্কালি রূপে পুজো করা হয় কালী তো একটা আছে বিশেষ দিনে আসতে পেরে আরো ভালো লাগছে ভিড় যতটা ভেবেছিলাম তুলনামূলক সকাল বলে হয়তো কম রয়েছে এরকম জায়গায় আসাটা তো ইচ্ছা থাকে না কালী পুজোর দিক এসে খুব ভালো লাগছে পুজো দেওয়া হয়ে গেছে খুব ভালো মতন পুজো দিয়েছি দর্শন পেয়েছি পূর্ব মেদিনীপুরে তমলু রয়েছে সতীপীঠ এখানে পড়ে সতীর বাঁ পায়ের গোড়ালি তৈরি হয় বর্গ ভীমা মন্দির আজকে যেহেতু কালী পুজো তো বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসছেন মায়ের কাছে পুজো পাঠ করতে পুজো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য মায়ের কাছে এসে মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি দিয়ে তারা মনে কামনা বাসনা জানিয়ে যাচ্ছে আসানসোলের কল্যাণেশ্বরী মন্দির এই মন্দিরে ইতিহাসের গন্ধ জনশ্রুতি রাজা বল্লাল সেনের কুলদেবী ছিলেন শ্যামারূপা রাজার মেয়ের সঙ্গে কাশীপুরের রাজা কল্যাণী প্রসাদের বিয়ে হয় শ্যামারূপাকে যৌতুক হিসেবে পান কল্যাণীর রাজা বাড়ি ফেরার পথে রাজা পথ হারান একটি গাছের নিচে রাখেন শ্যামারূপাকে সেখানেই গড়ে উঠেছে কল্যাণেশ্বরী মন্দির রাজা কল্যাণী প্রসাদ থেকে কল্যাণেশ্বরী মন্দির শ্যামারূপার মূর্তি রূপোর তৈরি পুজো হয় মন্দিরের গর্ভগৃহে দিনে হয় সন্ধ্যারতি এই মন্দিরকে বলা হয় সিদ্ধপীঠ নিউজ এইটিন বাংলা